নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটা খুব জরুরি এবং বাস্তবসম্মত বিষয় নিয়ে, মাসিক দশ হাজার টাকা আয়ে কিভাবে একটা সফল বাজেট প্ল্যান করা যায়। আমি জানি এই কথাটা শোনার সাথে সাথেই আপনাদের অনেকের মনে হতে পারে, দশ হাজার টাকায় আবার বাজেট প্ল্যান হয় নাকি? আজকের এই বাজারে এটা দিয়ে মাস চালানোই তো একটা যুদ্ধ। আর আমি আপনাদের সাথে একশো ভাগ একমত, এটা সত্যি খুব কঠিন। কিন্তু কঠিন হলেও অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা, একটুখানি ইচ্ছাশক্তি আর কিছু কৌশল কাজে লাগালে এই সীমিত আয়ের মধ্যেও আমরা আমাদের প্রয়োজনগুলো মেটাতে পারি, এমনকি ভবিষ্যতের জন্য একটু হলেও ভাবতে পারি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। এই পুরো আলোচনায় আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে এই টাকাটাকে ভাগ করে আপনি মাসটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন। প্রথমেই একটা জনপ্রিয় নিয়মের কথা বলি। অনেকেই হয়তো ফিফটি থার্টি টোয়েন্টি রুলের কথা শুনেছেন, মানে আয়ের পঞ্চাশ ভাগ যাবে প্রয়োজনে, ত্রিশ ভাগ যাবে শখ বা ইচ্ছা পূরণে, আর বাকি কুড়ি ভাগ যাবে সঞ্চয়। কিন্তু সত্যি কথা হলো, দশ হাজার টাকার ক্ষেত্রে এই নিয়মটা একদমই খাটবে না। এখানে আমাদের ইচ্ছাপাত্তা দেওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। আমাদের মূল লক্ষ্য হবে প্রয়োজনগুলো মেটানো এবং সেখান থেকে নিধিপতন বাঁচিয়ে ভবিষ্যতের জন্য তৈরি থাকা। তাই আমাদের বাজেট প্ল্যানটা হবে আরও অনেক বেশি বাস্তবসম্মত এবং কঠোর। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো খরচ ট্র্যাক করা, অর্থাৎ আপনার টাকাটা ঠিক কোথায় কোথায় যাচ্ছে সেটার একটা নিখুঁত হিসেব রাখা। চোখ বন্ধ করে খরচ করলে টাকা কোথা দিয়ে উড়ে যায় আমরা টেরও পাই না। তাই আজ থেকেই একটা ছোট খাতা বা ডায়েরি নিন, অথবা আপনার স্মার্টফোনের নোটপ্যাডও ব্যবহার করতে পারেন। এক মাস, শুধু একটা মাস, আপনার প্রতিটা খরচ, সেটা দশ টাকা চা হোক বা একশো টাকার সবজি, সব কিছু লিখে রাখুন। তারিখ দিয়ে খরচের বিবরণ আর টাকার পরিমাণ লিখবেন। এই এক মাস কোনো কিছু কমানোর চেষ্টা করবেন না, শুধু সৎভাবে আপনার স্বাভাবিক খরচটা লিখে যান। মাস শেষে যখন আপনি খাতাটা খুলে বসবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনার টাকা আসলে কোন খাতে সবচেয়ে বেশি যাচ্ছে। এটাই হবে আমাদের বাজেট তৈরির প্রথম ভিত্তি। এবার আসি দ্বিতীয় ধাপে, অর্থাৎ বাজেট তৈরি। আমরা দশ হাজার টাকাকে কয়েকটা ভাগে ভাগ করব। প্রথম এবং সবচেয়ে বড় ভাগটা হলো স্থির খরচ বা ফিক্সড কস্ট। এই খরচগুলো প্রতি মাসেই প্রায় একই রকম থাকে এবং এগুলো আপনাকে করতেই হবে। এর মধ্যে প্রথমেই আসে বাড়ি ভাড়া। যদি আপনি একা থাকেন বা শহরে থাকেন, দশ হাজার টাকা আয় একটা ভালো বাড়ি ভাড়া করে থাকা প্রায় অসম্ভব। তাই এখানে আমাদের কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, যেমন মেসে থাকা বা কোনো রুমমেটের সাথে রুম শেয়ার করা বা শহর থেকে একটু দূরে যেখানে ভাড়া কম সেখানে থাকা। ধরে নিচ্ছি অনেক কষ্ট করে আপনি থাকার জন্য একটা জায়গা ঠিক করলেন যার ভাড়া মাসে তিন হাজার টাকা। এর সাথে যোগ হবে ইউটিলিটি বিল, অর্থাৎ বিদ্যুৎ, গ্যাস, জল বা ময়লার বিল। চেষ্টা করুন বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হতে, অপ্রয়োজনে লাইট ফ্যান বন্ধ রাখুন। সব মিলিয়ে এই খাতে আমরা ধরছি পাঁচশো টাকা। তাহলে বাড়ি ভাড়া আর ইউটিলিটি বিল মিলিয়ে আমাদের মোট স্থির খরচ দাঁড়ালো পঁয়ত্রিশশো টাকা। দশ হাজার থেকে পঁয়ত্রিশশো চলে গেলে আমাদের হাতে থাকে পঁয়ষট্টিশো টাকা।
এবার আমাদের দ্বিতীয় ক্যাটাগরি, অর্থাৎ জরুরি কিন্তু পরিবর্তনশীল খরচ বা এসেনশিয়াল ভ্যারিয়েবল কস্টস। এই খরচগুলো জরুরি, কিন্তু আমরা চেষ্টা করলে এগুলোকে কিছুটা কমাতে বা বাড়াতে পারি। এই তালিকায় প্রথমেই আসে খাবার এবং বাজার খরচ। এটাই আমাদের বাজেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ। এখানে আপনাকে খুব স্মার্ট হতে হবে। প্রথমেই বাইরের খাবার খাওয়া পুরোপুরি বন্ধ করতে হবে। এক কাপ কফি বা এক প্লেট ফুচকাও আপনার বাজেট নষ্ট করে দিতে পারে। প্রতি সপ্তাহের শুরুতে একটা মিল প্ল্যান বা খাবারের তালিকা তৈরি করুন। কি কি রান্না করবেন সেই অনুযায়ী বাজার করুন। সব সময় স্থানীয় বা কাঁচা বাজার থেকে কেনাকাটা করুন। সুপার শপ এড়িয়ে চলুন। চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজের মতো শুকনো জিনিস মাসকাবারি কিনে ফেলুন। আর সবজি কিনুন একেবারে মৌসুমেরটা, কারণ তখন দাম কম থাকে। মাছ বা মাংসের বদলে ডিম বা ডালকে প্রোটিনের প্রধান উৎস হিসেবে ভাবুন। এই কঠিন পরিস্থিতিতে খাবার এবং বাজার খরচের জন্য আমাদের বাজেট হলো মাসে চার হাজার টাকা। এটা কষ্টকর, আমি জানি, কিন্তু পরিকল্পনা করে চললে এটা সম্ভব। তাহলে পঁয়ষট্টিশো টাকা থেকে চার হাজার টাকা চলে গেলে আমাদের হাতে থাকে পঁচিশশো টাকা। এরপর আসে যাতায়াত খরচ। যদি আপনার কর্মস্থল বা যাতায়াতের জায়গা কাছাকাছি হয়, হেঁটে যাওয়ার অভ্যেস করুন। এতে স্বাস্থ্যও ভালো থাকবে, টাকাও বাঁচবে। একটু দূরে হলে সাইকেল একটা দারুণ বিকল্প হতে পারে। আর যদি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতেই হয়, তাহলে চেষ্টা করুন বাস ব্যবহার করতে। রিক্সা বা সিএনজি এড়িয়ে চলুন। যাতায়াত খরচের জন্য আমরা মাসে বরাদ্দ রাখছি ছশো টাকা। পঁচিশশো থেকে ছশো গেলে হাতে থাকে উনিশশো টাকা। এরপর আসে মোবাইল রিচার্জ আর ইন্টারনেট। এখন এটা একটা প্রয়োজনীয় খরচ, এখানেও সাশ্রয়ী হতে হবে। এমন ডেটা প্যাক ব্যবহার করুন যা আপনার প্রয়োজন মেটাবে কিন্তু খরচ কম। অপ্রয়োজনে ডেটা চালু রাখবেন না। সম্ভব হলে ওয়াইফাই জোনে কাজ সারুন। এই খাতে আমরা বরাদ্দ করছি তিনশো টাকা। তাহলে উনিশশো থেকে তিনশো গেলে মাস শেষে আমাদের হাতে থাকছে ষোলোশো টাকা। এখন প্রশ্ন হলো, এই ষোলোশো টাকা দিয়ে আমরা কি করব। এখানেই আসল খেলাটা শুরু হবে। এই টাকাটাকে আমরা তিন ভাগে ভাগ করব। প্রথম ভাগ হলো জরুরি তহবিল বা এমার্জেন্সি ফান্ড। আমাদের জীবনে যে কোনো সময় বিপদ আসতে পারে, হঠাৎ অসুস্থতা বা কোনো অপ্রত্যাশিত প্রয়োজন। এর জন্য প্রতি মাসে এই ষোলোশো টাকা থেকে পাঁচশো টাকা একটা আলাদা জায়গায় বা অ্যাকাউন্টে সরিয়ে রাখুন। এই টাকাটা কোনোভাবেই খরচ করা যাবে না, যদি না আকাশ ভেঙে মাথায় পড়ে। এই ছোট সঞ্চয়টাই বিপদের দিনে আপনার সবচেয়ে বড় বন্ধু হবে। দ্বিতীয় ভাগ হলো ব্যক্তিগত ও অন্যান্য খরচ, যেমন সাবান, টুথপেস্ট, শ্যাম্পু বা ছোটোখাটো টুকিটাকি জিনিস। এর জন্য বরাদ্দ রাখুন আরও পাঁচশো টাকা। এই টাকা থেকেই হয়তো কোনো দিন নিজেকে একটা ছোট ট্রিট দিতে পারেন, যেমন এক কাপ চা, কিন্তু সেটাও হিসাবের মধ্যে। শেষ ভাগটা হলো প্রকৃত সঞ্চয় বা বিনিয়োগ। হাতে রইল ছশো টাকা। এই ছশো টাকা হয়তো আপনার কাছে কিছুই মনে হচ্ছে না, কিন্তু প্রতি মাসে এই ছশো টাকা করে যদি আপনি কোনো ব্যাংক ডিপিএস বা সঞ্চয় স্কিমে জমাতে শুরু করেন, বছর শেষে সেটা সাত হাজার দুশো টাকা হবে। টাকার পরিমাণটা বড় নয়, কিন্তু সঞ্চয়ের অভ্যেসটা তৈরি হওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার। এই অভ্যেসটাই আপনাকে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা দেবে।
তাহলে পুরো বাজেটটা একবার দেখে নিই। বাড়ি ভাড়া ও বিল পঁয়ত্রিশশো টাকা, খাবার এবং বাজার চার হাজার টাকা, যাতায়াত ছশো টাকা, মোবাইল খরচ তিনশো টাকা, জরুরি তহবিল পাঁচশো টাকা, ব্যক্তিগত খরচ পাঁচশো টাকা, সঞ্চয় ছশো টাকা, মোট ন হাজার পাঁচশো টাকা। আপনারা হয়তো ভাবছেন পাঁচশো টাকা তো বাকি রয়ে গেল। হ্যাঁ, এই পাঁচশো টাকা হলো আপনার বাফার বা অপ্রত্যাশিত খরচ। বাজেটে সবসময় একটু জায়গা রাখতে হয়, কারণ সব হিসাব সবসময় মেলে না। এই টাকাটা কোনো মাসে খরচ না হলে সোজা আপনার জরুরি তহবিলে জমা করে দেবেন। বন্ধুরা, আমি জানি এই বাজেটটা খুবই টাইট এবং এখানে শখ বা বিনোদনের কোনো জায়গা নেই, কিন্তু মনে রাখবেন এটা একটা সার্ভাইভাল বাজেট। আপনার প্রথম লক্ষ্য হবে আর্থিক শৃঙ্খলা তৈরি এবং ঋণ এড়িয়ে চলা। কোনো অবস্থাতেই ধার বা ক্রেডিট কার্ডের ফাঁদের থেকে একশো হাত দূরে থাকুন। এর পাশাপাশি আয়ের উৎস বাড়ানোর চেষ্টা করুন। আপনার যদি কোনো দক্ষতা থাকে, লেখালেখি, গ্রাফিক্স ডিজাইন, টিউশনি বা হাতের কাজ, অবসর সময় সেটাকে কাজে লাগিয়ে অল্প কিছু বাড়তি আয়ের চেষ্টা করুন। ওই বাড়তি আয়টুকু আপনার জীবনে একটু স্বস্তি এনে দেবে। এই পথটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। প্রতি মাসে নিজের বাজেটকে পর্যালোচনা করুন, কোথায় ভালো করছেন, কোথায় আরও উন্নতি করা যায় সেটা দেখুন। নিজের ছোট ছোট সাফল্যগুলোকে উৎসাহ দিন। এক মাস সফলভাবে বাজেট মেনে চললে নিজেকে ধন্যবাদ দিন। মনে রাখবেন, আজকের এই সামান্য ত্যাগ আর পরিকল্পনা আপনার আগামী দিনগুলোকে সুন্দর করার প্রথম ধাপ। আপনার আর্থিক যাত্রা শুভ হোক। ভালো থাকবেন।